ভার্সিটির ক্লাসরুমে বসে আছে জেরিন। সম্পূর্ণ ক্লাসরুমে এখন নীরবতা বিরাজ করছে। প্রায় পাঁচ মিনিট আগে থেকে ইংরেজি পরীক্ষা শুরু হয়েছে। সকলে এখন পরীক্ষা দিতে ব্যস্ত। প্রিয়ন্তী আর মেহুল মনোযোগ দিয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছে আর মাঝে মধ্যে জেরিনের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। পরীক্ষার খাতা সামনে নিয়ে প্রথম সিটে বসে আছে জেরিন। তার কিছুই কমন পড়ে নাই। গত তিন দিন পড়াশোনা না করে বন্ধুদের সাথে ট্যুরে গিয়েছে। বই খাতা ছুঁয়েও দেখে নাই একবারও। এখন কি করে পরীক্ষা দিবে? জেরিনের কান্না করতে ইচ্ছে করছে। ক্লাসরুমের শত শত শিক্ষার্থীদের মাঝে ইরফানের দৃষ্টি শুধু জেরিনের ওপর। খুব গম্ভীর আর তীক্ষ্ণ নজর দিয়ে পর্যবেক্ষণ করে যাচ্ছে জেরিনকে। জেরিন খাতায় কিছু লেখছে না দেখে ইরফান শয়তানি হাসি দেয়। ইংরেজি পরীক্ষার জন্য যে জেরিন পড়াশোনা করে নাই তা ইরফান জানে। জেরিন খাতা থেকে দৃষ্টি সরিয়ে সামনের দিকে তাকিয়ে দেখে ইরফান তাকে দেখছে। জেরিন মনে মনে বলে, শালা ক্লাসে এত ছাত্র ছাত্রী থাকার পর তোর চোখ শুধু আমার উপর থাকে কেন? আমার জীবনটা পুরো তেজপাতা বানিয়ে ফেলছে। শালা তুই নেড়া হয়ে মরবি, জীবনে বউ পাবি না। তোর বিয়ের পর বউ রিক্সাওয়ালার সাথে পালিয়ে যাবে। শালার বজ্জাত বেডা। জেরিন ইরফানের দিকে তাকিয়ে দাঁত কটমট করে মনে মনে গালি দিতে থাকে। ইরফান হয়তো জেরিনের কথা শুনতে পায়। ইরফান বলে, জেরিন আমাকে গালি দেওয়া বন্ধ করে খাতায় লেখা শুরু কর। আর আমার বউ আর বিয়ের চিন্তা তোমাকে করতে হবে না, তুমি বরং পরীক্ষার চিন্তা করো। ইরফানের কথা শুনে জেরিন থতমত খেয়ে যায়। তার মনে মনে বলা কথা ইরফান কি করে শুনে ফেলল। জেরিন মাথা নিচু করে পরীক্ষার খাতা মনোযোগ দেয়। কিছু শব্দ বানিয়ে আর কিছু আগে যা পড়েছে তা মনে করে লেখা শুরু করে। ইরফান মৃদু হাসে। এরপর ক্লাসের সকলের ওপর তার দৃষ্টি রাখে। প্রায় এক ঘন্টা পর পরীক্ষা শেষ হয়। পরীক্ষার খাতা সংগ্রহ করে ইরফান ক্লাসরুম থেকে বের হয়ে যায়। প্রিয়ন্তী আর মেহুল পরীক্ষা দিয়ে শেষ করে জেরিনের কাছে যায়। প্রিয়ন্তী বলে, কি করে জেরিন, তোর পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষার পেপার দেখে কি স্বজন হারানোর দুঃখ বলতে পারলি? প্রিয়ন্তী আর মেহুল শয়তানি হাসি দিয়ে কথাটা বলে। জেরিন রাগী চোখে তাদের দেখে, যেন চোখ দিয়ে গিলে খাবে। জেরিন বলে, শয়তানের দল, আমার সাথে মজা করিস? শালার এক ওই বজ্জাত ছাড় আমার কপালে জুটছে, আর এক তোদের মতো শয়তান বান্ধবী, শালার জিন্দেগি। জেরিনের রাগ দেখে প্রিয়ন্তী আর মেহুল তাদের হাসি থামিয়ে জেরিনকে সান্ত্বনা দিয়ে বলে, আচ্ছা এখন পরীক্ষার কথা বাদ দে, চল ক্যান্টিনে যাই। পরীক্ষা দিয়ে হাত পা ব্যথা করছে আর প্রচুর ক্ষুধাও লাগছে, খেয়ে আসি চল।
জেরিন মুখ ভার করে বলে, হুম চল। সময় প্রায় দুপুর সাড়ে বারোটা। ইন্টারভিউ রুমে বসে আছে প্রান্তিক। তার সামনে কয়েকজন লোক স্যুট টাই পরে গম্ভীর গলায় তাকে বিভিন্ন কথা জিজ্ঞেস করছে। প্রান্তিক তার কথার সঠিক উত্তর দিয়ে যাচ্ছে, যা দেখে তার খুশি নয় বরং বিরক্ত হয়, কারণ চাকরির জন্য তারা আগে থেকে টাকা নিয়ে রেখেছে। এখন যদি প্রান্তিক ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে যায় তবে তারা ঘুষ নিতে পারবে না। প্রায় দশ মিনিট পর ইন্টারভিউ শেষ করে বের হয়ে আসে প্রান্তিক। সামান্য বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে পাশে থাকা সিটে বসে। প্রান্তিকের পাশে বসে থাকা একজন তাকে জিজ্ঞেস করে, ভাই ইন্টারভিউ কেমন হয়েছে আপনার? প্রান্তিক সৌজন্যমূলক হাসি দিয়ে বলে, হুম ভালো। পাশে থাকা লোক প্রান্তিককে বলে, ভাই এই চাকরির জন্য বলে মন্ত্রীর ভাগিনা আগে থেকে দশ টাকা ঘুষ দিয়ে রাখছে, কথাটা কি সত্য? পাশে থাকা লোকের কথা শুনে প্রান্তিক দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। ইন্টারভিউয়ে থাকা লোক কেন তাকে এত কঠিন কথা জিজ্ঞেস করছিল তো কারণ বুঝতে পারে। প্রান্তিক নীরব হয়ে যায়। কয়েক মিনিট পর চেয়ারের থেকে উঠে যায়, অফিস থেকে বের হয়ে যায়। পাশে থাকার দোকানে যায়, পকেটে হাত দিয়ে দেখে সেখানে এক হাজার টাকা রয়েছে যা মেহুল দিয়েছে। প্রান্তিক দোকান থেকে সিগারেট কিনে নেয়। এরপর রাস্তার পাশে বসে সিগারেট খেতে থাকে। ভার্সিটির ক্লাস শেষ হয় দুপুরের দিকে। জেরিনকে বিদায় দিয়ে প্রিয়ন্তী আর মেহুল গাড়িতে করে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে চুপচাপ বসে আছে প্রিয়ন্তী, কিন্তু মেহুল শান্ত হয়ে বসে থাকতে পারছে না। রাস্তার চায়ের দোকানের কাছে আসতেই মেহুল দরজার গ্লাস নিচে নামায়। বাইরের দিকে তাকিয়ে তার বেকার ছন্নছাড়া প্রান্তিক ভাইকে খুঁজতে থাকে, কিন্তু চায়ের দোকানে প্রান্তিক নাই। প্রতিদিন সিগারেট খাওয়ার প্রান্তিক ভাইকে দোকানে না দেখে মেহুলের মন খারাপ হয়ে যায়। প্রান্তিকের কি চাকরি হয় নাই? ইন্টারভিউ কি ভালো হয় নাই? জ্যোতি বেগম এখন তার রুমে বসে আছেন। তখন তার ফোনে কল করে ঘটক। জ্যোতি বেগম আগ্রহ নিয়ে কল ধরে। জ্যোতি বেগম বলে, ঘটক সাহেব, বিয়ের প্রস্তাবে কি নুহার পরিবার রাজি হয়েছে? ঘটক হ্যাঁ সূচক সম্মতি দিয়ে বলে, জি ম্যাডাম, খন্দকার পরিবার বিয়ে প্রস্তাবে রাজি হয়েছে। খুব শীঘ্রই তারা ধ্রুবর সাথে নুহার বিয়ে দিতে চায়। ঘটকের কথা শুনে জ্যোতি বেগম খুশি হয়ে বলে, আলহামদুলিল্লাহ। দুপুরের দিকে ধ্রুব তার রুম থেকে বের হয়ে আসে। সিঁড়ি দিয়ে নিচে নামে। ড্রয়িং রুমে চৌধুরী বাড়ির সকলে মিষ্টি মুখ করছে, যা দেখে ধ্রুব ভকুসকে বলে, কি ব্যাপার, সবাই হঠাৎ করে মিষ্টি খাচ্ছ কেন? কোনো গুড নিউজ কি?
জ্যোতি বেগম ধ্রুবর কাছে আসে, তার হাতে থাকা মিষ্টি প্যাকেট থেকে মিষ্টি বের করে দেয় ধ্রুবর হাতে। এরপর হাসি মুখে বলে, ধ্রুব, তোমার আর নুহার বিয়ের খন্দকার পরিবার রাজি হয়ে গেছে, খুব শীঘ্রই বিয়ে হবে তোমার নুহার সাথে। জ্যোতি বেগমের কথা শুনে ধ্রুব থমকে যায়। ঠিক তখন প্রিয়ন্তী চৌধুরী বাড়ির মধ্যে প্রবেশ করে। সকলের হাতে মিষ্টি দেখে অবাক হয়ে যায়। ধ্রুব প্রিয়ন্তীর দিকে তাকায়। জ্যোতি বেগম মেহুলের কাছে গিয়ে তাকে মিষ্টি দেয়, কিন্তু পাশে থাকা প্রিয়ন্তীকে দেয় না। ধ্রুব তখন প্রিয়ন্তীর কাছে যায়, এরপর ওর হাতে থাকা মিষ্টি এক কামড় খায় আর বাকিটুকু প্রিয়ন্তীর মুখে ভরে দেয়। প্রিয়ন্তী বলে, কি করছেন ধ্রুব ভাই? আর এইটা কিসের মিষ্টি? অবশ্যই আমার বিয়ের মিষ্টি। আপনি বিয়ে করবেন ধ্রুব ভাই? হুম, নুহার পরিবার রাজি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের বিয়ে হবে। ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী রাগের শরীর জ্বলে যায়। ধ্রুব যা দেখে মনে মনে হাসে, এরপর বলে, তোর ভাই আর ভাবি বিয়ে বলে কথা, মিষ্টি না খেলে কি হয়? কে আমার ভাই? অবশ্যই আমি তোমার ভাই আর নুহা তোর ভাবি। তুই না সবসময় আমার ধ্রুব ভাই ধ্রুব ভাই বলে বেড়াস। আপনি আমার ভাই হন না, তবে কি হই তোর জামাই? আচ্ছা বাদ দে, জামাইয়ের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য রেডি হয়ে যা, তোর জন্য সতীন নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। চলবে।